স্বাধীন থিঙ্ক ট্যাঙ্ক যেটাকে বলে, মানে একটা দেশের পক্ষ হয়ে কাজ করবে এই টাইপের থিঙ্ক ট্যাঙ্ক, এটা বিএনপির হতে পারে, আওয়ামী লীগের হতে পারে, অথবা দল নিরপেক্ষভাবে হতে পারে, অথবা আপনি যেমন একটা ই করেন যে আপনার যেই নির্বাচন পর্যবেক্ষণ একটা ই আছে জনি পপ টাইপের, এটা তো এই এই টাইপের কোন সংগঠন যেটা স্বাধীনভাবে কাজ করবে, কোনো দলীয় মোটিভেটেড না, তো এই স্বাধীনভাবে কাজ করবে এরকম কোন সংগঠন গড়ে উঠছে না কেন? কি জন্য প্রশ্নটা করছি দেখেন, একটা সব দেশ চিন্তিত যে বাংলাদেশ আহ, মানে চায়না এবং আমেরিকা বড় দুই শক্তির মধ্যে একটা সংঘর্ষ চলছে, ইউরোপ মাঝখান থেকেও ঝামেলার মধ্যে আছে, আপনি জানেন স্যার সবকিছুই। তো এখন বাংলাদেশ আসলে কোন পক্ষ কোন পক্ষে যাবে এটা বাংলাদেশের সরকারও জানে না, রাজনৈতিক দলগুলাও জানে না, কেউ জানে না বাংলাদেশের আসলে কোন পক্ষে যাবে অথবা কি টাইপের নীতি নেবে স্যার, এই বিষয়টাই নিয়ে আসলে আপনি কথা বলবেন। জি স্যার।
ধন্যবাদ। এইসব বিষয়গুলো নিয়ে বাংলাদেশে গোড়া থেকে কাজ করছে C P D, Centre for Development Studies. আর একটা হচ্ছে আপনার আমাদের প্রফেসর রহমান সোবহান, তিনি এটির প্রতিষ্ঠাতা বলা যেতে পারে। এই সেন্টার ফর পলিসি ডায়ালগ এটা পরবর্তীতে আরো অনেকের সঙ্গে যুক্ত হয়েছেন, কিন্তু আপনার এটা আবার নির্দিষ্ট একটা বলয়ের মধ্যে সীমায়িত হয়ে গেছে। মিউচুয়ালি বাংলাদেশের সরকার নির্বিশেষে যখনই বাজেট প্রণীত হয়েছে সেটা নিয়ে তারা নানান রকমের মতামত তুলে ধরবার চেষ্টা করেছেন এবং আপনার অনির্বাচিত সরকার যখন আসে তখন এর অনেকেই বিভিন্ন দায়িত্ব গ্রহণ করেন এ ধরনের সরকারে। এবং যেমন দেবপ্রিয়, তিনি শ্বেতপত্র প্রকাশের দায়িত্ব নিয়েছিলেন। তারপর গতবার দেবপ্রিয় মানবীয় সরকারের সময় দূতের মর্যাদায় জেনিভাতে পোস্টেড হয়েছিলেন, তার জন্য দেশের আইন পরিবর্তন করতে হয়েছিল। কারণ হচ্ছে আপনার এখানে যে বিষয়টি গ্রহণ খেয়াল করার বিষয় সেটি হচ্ছে তার সহধর্মিণী রাশিয়ান নাগরিক, তো যেহেতু রাশিয়ান নাগরিক সে কারণে বাংলাদেশের আইন পাল্টে আপনার তাকে এ সুযোগ করে দিতে হয়েছিল।
তো এই যে বিষয়গুলো, সেগুলো আমরা অনির্বাচিত সরকারগুলোর সময় দেখেছি। আর নির্বাচিত সরকারগুলো যখন থাকে তখন উইথ ডিউ রেসপেক্ট আপনার যে মেইনস্ট্রিম দলগুলো, তাদের ফর এক্সাম্পল আওয়ামী লীগ, আওয়ামী লীগে তথ্য গবেষণা সম্পাদক ছিলেন ডক্টর সেলিম মাহমুদ। ভদ্রলোক যদিও একসময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, কিন্তু তার লাইফস্টাইলটা ছিল ব্যবসায়ীদের মতো। এবং তিনি যখন দীপুমণির সহায়তায় নমিনেশন সিকিউর করলেন চাঁদপুর এক আসনে, তার সঙ্গে কচুয়ার লোকজন যারাই দেখা করতে গেছেন তাদের একটা টোকেন নিতে হতো, সারাদিন অপেক্ষা করতে হতো, তারপর তিনি সন্দর্শন দিতেন। এই ধরনের ব্যক্তিবর্গ রীতিমতো নিজের পার্সোনাল যে ক্লাউট সেটি কিভাবে সপ্রমাণ করবেন সেটার সবচেয়ে বড় প্রমাণ দেখিয়েছিলেন মার্কিন ঢাকাস্থ দূতাবাসের সঙ্গে এক ধরনের ঠান্ডা যুদ্ধে অবতীর্ণ হয়ে। আপনার শাম্মী, যিনি একসময় রেড ক্রিসেন্টে কাজ করতেন এবং আওয়ামী লীগের পক্ষ থেকে তিনি মূলত দূতাবাসগুলোর সঙ্গে সম্পর্ক মেনটেন করতেন, বজায় রাখতেন। তো সেই জায়গাটায় তিনি নিজের স্পেস নিশ্চিত করবার চেষ্টা করতে গিয়ে মার্কিন দূতাবাসের সঙ্গে এক ধরনের ঠান্ডা যুদ্ধে লিপ্ত হয়ে গিয়েছিলেন। তো যাই হোক, তার বিপরীতে বাংলাদেশ জাতীয় দলের পক্ষে নসু সাহেব, যিনি এ বিষয়ে দায়িত্ব পালন করেন তথ্য গবেষণা বিষয়ক, তার with due respect is a nice person, I know him, কিন্তু আন্তর্জাতিক যে বিষয় আশয়গুলো আছে, আপনার গবেষণার যে দক্ষতার প্রয়োজন সেটা আপনার তার আরো মুন্সিয়ানা অর্জন করাটা জরুরি। আর অন্য যে দলগুলো আছে, জামাত এই ব্যাপারে যথেষ্ট পরিপক্ক আমি বলবো, কিন্তু জাতীয় পার্টির পক্ষ থেকেও এই বিষয়গুলো নিয়ে কালেকটিভলি কাজকর্ম করা হয়, কিন্তু যেই অর্থে আপনি থিঙ্ক ট্যাঙ্ক বলছেন সেই রোলটা এই মেইনস্ট্রিম পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে অনুপস্থিত। নবগঠিত যে রাজনৈতিক দল অগাস্ট বিপ্লবের পরে যে আত্মপ্রকাশ করেছে, সেটি শেষ পর্যন্ত কোন শেপ নেয় এটা এখনো বোঝা মুশকিল। তবে আপনার কার্নেগি ফাউন্ডেশনের মতো কিংবা ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল কিংবা আপনার যেই থিঙ্ক ট্যাঙ্কগুলো আছে ওয়াশিংটন ডিসিতে, সেই মাপের আপনার প্রতিষ্ঠান বাংলাদেশে অনুপস্থিত, এটা বলতেই হবে। ধন্যবাদ।
স্যার, আমাদের জার্মানিতে মনে করেন ট্রাম্প যখন জার্মানির পরে বিভিন্ন প্রকার ট্যারিফ অথবা এই টাইপের যুদ্ধের দিকে আগাচ্ছে, তখন আমরা দেখছি যে জার্মানি অথবা ইউরোপের অনেক দেশই এ বিষয়ে মুখ খুলছে না, কারণ তাদের থিঙ্ক ট্যাঙ্ক থেকে কোনো নিউজ আসেনি, কোনো কিছু বলতে বলা হয়নি, যে কারণে কেউ মনে করেন কোনো পলিটিশিয়ান, আপনি একজন পলিটিশিয়ানের কাছ থেকেও কোনো প্রকার কথাবার্তা পাবেন না। আমি বলতে চাচ্ছি স্যার, আপনারা যে আপনারা তো আমাদের শিক্ষক, তো রাজনীতির দৃষ্টিভঙ্গি থেকে না, যদি আপনারা সবাই মিলে যারা প্রফেসর আছেন প্লাস যারা ইন্টারন্যাশনাল পলিটিক্স সম্পর্কে ভালো আইডিয়া রাখেন, তারা মিলে কি একটা ন্যাশনাল থিঙ্ক ট্যাঙ্ক এই টাইপের কোনো কিছু করা যায় কিনা সেটা বিষয়ে কথা বলতে।
দেখুন, বাংলা একটা প্রবাদ আছে, সেটি হচ্ছে নানা মুনির নানা মত। আর বাংলাদেশে সবচেয়ে বড় যে প্রতিবন্ধকতা সেটি হচ্ছে যারা পড়াশোনার আপনার এই পেশায় নিয়োজিত, আপনার দলগুলো আছে সেইগুলোর আপনার যে ফ্রন্ট অর্গানাইজেশন তার সঙ্গে যুক্ত থাকতে পছন্দ করে। আপনার বিস্কুটের গুঁড়ো যেটাকে বলে ক্রাম, সেটি পাওয়ার লক্ষ্যে, অর্থাৎ আপনার এখানে ধরুন কোনো বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রো ভিসি, ট্রেজারার কিংবা কমিশনের মেম্বার কিংবা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য কিংবা কোনো ব্যাংকের চেয়ারম্যান সদস্য, এগুলো পদে যাবার জন্য রীতিমতো মুখিয়ে
স্যারের মনে হয় নেটের সমস্যা হচ্ছে।
আচ্ছা, কলিমুল্লাহ স্যারের কাছ থেকে আমরা যেটা বিষয়টা শুনছিলাম, আমরা আমাদের ন্যাশনাল মানে আমাদের জাতীয় যেই স্বার্থগুলা আছে সেই স্বার্থগুলার বিষয়ে আসলে প্রতিটা দল, প্রতিটা রাজনৈতিক দলই একই অবস্থা। তাদের সবকিছুই মানে নিজের দলের স্বার্থেই ব্যবহার করছে, কিন্তু আমাদের জাতীয় যে নিরাপত্তা, জাতীয় যেই এগুলার বিষয়ে কেউ কোনো কাজ করছে না। জি স্যার, আপনি বলছিলেন।
তো এই যে ফ্যাকশন রিডেন ইন্টেলিজেন্সিয়া, সেখানে নানামুখী প্রতিবন্ধকতা আছে, দলীয় দলীয় লেজুর বৃত্তির যে সীমাবদ্ধতা সেটি আছে। আপনার রবীন্দ্রনাথ ঠাকুরদের মতো ব্যক্তিবর্গের পৃষ্ঠপোষকতায় আপনার বেঙ্গল সোশ্যাল সার্ভিস লীগের মতো প্রতিষ্ঠান গড়ে উঠেছিল কলকাতায়। তো সেই ট্র্যাডিশনের আপনার ধারাবাহিকতা যেমন শিক্ষাগোষ্ঠী ঢাকায় গড়ে উঠেছিল, তা এখন রীতিমতো অনুপস্থিত। ব্যক্তি হিসেবে ধরুন সলিমুল্লাহ খান বা আমার মতো লোকজন যারা আছেন, আমরা এক অর্থে লাস্ট অফ the Mohicans. ফলে আমাদের পর অবস্থাটা কি দাঁড়াবে সেটা বলা মুশকিল। আমাদের সৌভাগ্য হয়েছিল রাষ্ট্র দার্শনিক আহমদ ছফার সাহচর্যে আসবার। আমার সৌভাগ্য হয়েছিল আপনার বিশ্বনন্দিত বাংলা ভাষাভাষী বুদ্ধিজীবী নীরদচন্দ্র চৌধুরীর সাহচর্যে আসবার। তো এই বিরল সৌভাগ্যগুলো তো আবার সবার ঘটে না বা ঘটবে না। তো সেই কারণে এই চ্যালেঞ্জিং একটা এনভায়রনমেন্টে থিঙ্ক ট্যাঙ্ক রোল প্লে করবার জন্যে যে মাজার জোরটা থাকা দরকার, সেটি অর্জন করতে হলে যথেষ্ট পরিমাণে পড়াশুনো করতে হবে এবং সেই ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আমাদের এখানে সবাই ডিগ্রি অর্জনের জন্য পড়াশোনা করেন, সার্টিফিকেট অর্জনের জন্য পড়াশোনা করেন, এবং একবার তা অর্জিত হয়ে গেলে পরে, মানে যেখানে পিএইচডি অর্জন করাটাকে ইন্ডিপেন্ডেন্ট রিসার্চের সোপান হিসেবে মনে করা হয় আন্তর্জাতিক পরিসরে, সেখানে আমাদের পিএইচডি করে এসে আমাদের সহকর্মীবৃন্দ, ডিউ রেসপেক্ট, কিভাবে বিশ্ববিদ্যালয় পরিসরে আপনার প্রক্টর, প্রভোস্ট, প্রশাসনিক পদ পদগুলোতে পদায়িত হবেন সেই ব্যাপারে ব্যস্ত হয়ে যান। যারা আরো উচ্চাকাঙ্ক্ষী তারা তো করেন। ছাত্রদের ব্যবহার করবার একটা ট্র্যাডিশন এখানে আছে। ফলে দেখবেন সে যে আপনার কিছু ছাত্র বা ছাত্রীকে সাইবার যোদ্ধায় রূপান্তরিত করবার একটা প্রবণতা আছে। তাদের দিয়ে নিজের প্রশস্তি মহাকাব্য হাজির করা, তারপর প্রশংসায় ভাসবার একটা তাগিদ তাদের মধ্যে কম বেশি আমরা লক্ষ্য করি। আর এখানে যে বিষয়টা সেটা হচ্ছে এই যে কিছু লোক আছেন আবার সুশীল চরিত্র ধারণ করে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেন এবং ফরেন ফান্ডিং পাওয়ার ক্ষেত্রে এক ধরনের প্রতিযোগিতায় লিপ্ত হন। কারণ অনির্বাচিত সরকার ক্ষমতায় আসলে পরে উপদেষ্টার তালিকায় নিজেদের নাম হাজির করবার ক্ষেত্রে আপনার যোগ্যতার একটা মাপকাঠি হিসেবে। এখন মূল যে বিষয়টা, মানে প্রমথ চৌধুরী যে বিষয়টি নির্দেশ করেছিলেন, পরের মুখে ঝাল না খাওয়াতে পরিণত হয়েছে। ধন্যবাদ।
স্যার, আপনার আমাদের শেষ প্রশ্ন স্যার। স্যার, ইউএসএ কি তার বিশ্বের যে নেতৃত্ব যেটা হচ্ছে আগে ছিল, যেমন সব জায়গায় সে নাক গলাবে, সব জায়গায় সে নেতা হবে, সেখান থেকে কি সে নিজেকে প্রত্যাহার করছে? এই প্রত্যাহার করার প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতি কি আসলেই কোনো কিছু পরিবর্তন হবে বলে আপনি মনে করেন কিনা?
দেখুন, বড় মাঠের খেলোয়াড় প্রফেসর ডক্টর ইউনূস একটা সময় ছিল যখন তার সবসময় প্রত্যাখ্যাত হয়ে তিনি এই যে মার্কেটিং এবং প্যাকেজিং এর দিকে নজর দিলেন, যা কিছু দুর্বলতা তাকে শক্তিতে রূপান্তরিত করবার দীক্ষা নিয়ে, এবং সেটি তাকে কিন্তু বড় মাঠের খেলোয়াড়ে রূপান্তরিত করেছে। এবং আমার ধারণা তিনি তার সবটুকু দিয়ে চেষ্টা করবেন জীবন সারণে আপনার বাংলাদেশকে তার মতো করে বিশ্ব দরবারে পরিচয় করিয়ে দেবার জন্য যা যা করা দরকার সেইটি, এবং প্রয়োজনে আপনার অনন্তকাল স্টিয়ারিং হুইল ধরে রাখবার জন্য সচেষ্ট থাকবেন। ধন্যবাদ।
উম, জি স্যার, আপনি অনেক কিছুই অনেক।